বিপ্রশেখর অঞ্চলে কি বিপ্রশেখর কৃষি সমবায় সমিতির ভোট হচ্ছে এখানে। আঠারো সালে ভোট হচ্ছিল, তারপরে ভোট হয়নি, তারপরে এই ভোট হচ্ছে। আঠারো সালে আমাদের তৃণমূলের অ্যাবসলিউট মেজরিটি পার্সেন্ট ছিল এবং আগামীতেও আজকে আমরা মেজরিটি পার্সেন্ট হবে এবং ভোট দখল করবো। আর ভোটার হচ্ছে এগারোশো আর প্রার্থী হচ্ছে পঁয়তাল্লিশ জন। হ্যাঁ, ছটা বিজেপি আর তৃণমূল।
বিজেপি তৃণমূল দাঁড়িয়ে
হ্যাঁ, না এখানে কোনো সিম্বল হয় না তো, এখানে তো সমবায় সমিতির ভোট, এখানে যে যেরকম সিম্বল নিতে পারে সেই সিম্বল হয়।
তাহলে এবার আবার
একদম হান্ড্রেড পার্সেন্ট জয়ী হবে তৃণমূল।
সমবায়ে আজকে আমরা দেখেছি প্রায় আট দশ দশ বছর হচ্ছে ভোট হয়নি। এই বছর আবার নতুন করে হচ্ছে। গত গত দশ বছর আগে যখন আমি এসেছিলাম তখন আমি ভোটটা এসে করাতে পারিনি, আমরা মার খেয়ে বাড়ি গিয়েছিলাম। তো ব্যাপারটা হচ্ছে যে এখন এখনও পর্যন্ত যে ভোট চলছে, এখন পর্যন্ত কোনো অশান্তি নয় এবং স্বাভাবিকভাবেই ভোট হচ্ছে। তবে বুথে
সবাই উন্নয়নের জন্য
সমবায় উন্নয়ন উন্নয়নের জন্য
কতজন প্রার্থী এখানে দেওয়া হয়েছে?
এখানে পঁয়তাল্লিশ জন করে প্রার্থী আছে তৃণমূল এবং বিজেপির পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ করে আছে প্রার্থী।
পঁয়তাল্লিশ জন প্রার্থী বিজেপি,
আর অন্য কোনো দলে প্রার্থী
না, অন্য কোনো দলের প্রার্থী নয়।
না অন্য দলে নাই।
ফলাফল আমরা জিতব, আমরা শান্তিপূর্ণ ভোট হলে আমরা নিশ্চিন্তে জিতব।
শান্তিপূর্ণ ভোট হলে পরে।